আমার যে দিন ভেসে গেছে, চোখের জলে আমার যে দিন ভেসে গেছে, চোখের জলে আমার যে দিন ভেসে গেছে, তারি ছায়া পড়েছে শ্রাবণ গগন তলে, তারি ছায়া পড়েছে শ্রাবণ গগন তলে। আমার যে দিন ভেসে গেছে, সেদিন যে রাগিনী গেছে থেমে, অতল বিরহে নেমে গেছে থেমে। সেদিন যে রাগিনী গেছে থেমে, অতল বিরহে নেমে গেছে থেমে। আজি পুবের হাওয়ায় হাওয়ায় হায় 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 রে, কাপন ভেসে চলে আমার যেদিন ভেসে গেছে, চোখের জলে আমার যেদিন ভেসে গেছে। নিবিড় সুখে মধুর দুঃখে জড়িত ছিল সেই দিন, নিবিড় সুখে মধুর দুঃখে জড়িত ছিল সেই দিন। দুই তারে জীবনের বাধা ছিল বীণ, তার ছিঁড়ে গেছে কবে এ তার ছিঁড়ে গেছে কবে, তার ছিঁড়ে গেছে কবে, এ তার ছিঁড়ে গেছে কবে, একদিন কোন হারাবে সুর হারায় গেল পলে পলে, আমার যে দিন ভেসে গেছে চোখের জলে, আমার যে দিন ভেসে গেছে, তারি ছায়া পড়েছে শ্রাবণ গগন তলে, তারি ছায়া পড়েছে শ্রাবণ গগন তলে, আমার যে দিন ভেসে গেছে।